আচ্ছা স্যার একটু কথা হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান ডাক্তার সদর হাসিনের জামা ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেওয়া সৃষ্টি করতেছেন আপনারা নো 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 কেন নয় আপনার দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিত ভাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রজত স্যার বডি ক্যামেরা অন আছে স্যার

আর দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে দোকান নিষেধ

সেটা আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন কি বলছে বলছে স্যার গানম্যান নিয়ে স্যার

কেন আপনারা আমরা পিটা দেয় আমাদের কেন কেন জগন্নাথে জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ির সামনে ঠকাইছেন স্যার এটা তো আমাদের তো বাইরে দিয়ে এটা সিভিল এরিয়া এটা তো সিভিল এরিয়া কি করব তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দিন আমি ব্যাক করে চলে যাই স্যার ঠিক আছে